Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ রান্নাবাটি খেলা নিয়ে। আজকে রান্নাবাটি খেলা খেলবো, কারণ অনেক খেলা খেলছি, এই খেলাতে আর ভালো লাগছে না, একঘেয়ে জীবনযাপন হয়ে যাচ্ছে, তাই ভাবছি একটু রান্নাবাটি খেলা খেলবো। তাই চলো আজকে আমি কি রান্না করব, রান্নাটা তো আজকে অবশ্যই দেখাবো, কারণ আমি একটু বাজারে বেরিয়েছিলাম, অনেকদিন পর বাজারে গেছি না, বাজারে যাওয়ার মজাটাই যেন আলাদা। তো বাজারে গেছি, আজকে কী কী এনেছি সবটা দেখাতে পারবো না, ফ্রিজে তুলে রেখেছি। আগে সবার প্রথমে বলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর যারা আমাকে ভালোবাসো একদম প্লিজ কাকিমার জন্য ভয় পেও না, কাকিমা আছে, কাকিমা এইভাবেই থাকবে। আর কাকিমাকে যে তার জামাই, বিয়ান, বিয়ানের আর মেয়ের কাছ থেকে দূরে সরাতে চাইবে কখনোই পারবে না, কারণ তাদের এটা চাল, সবটাই চাল। তো চেষ্টা চালিয়ে যাও, এইটুকু বলবো, চেষ্টা চালিয়ে যাও যতদূর পারো। Pinki Pal যতদিন সচ্চা থাকবে ততদিন কেউ পারবে না, ঠিক আছে, এই ভাঙনটা ধরাতে। হয়তো জামাইয়ের মনে একটু কষ্ট হবে, বা দিদির মনে একটু কষ্ট হবে, বিয়ানের মনে একটু কষ্ট হবে, আমার মেয়ে হয়তো শুনে কান্না করবে, কিন্তু তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা আনন্দে থাকো, ভালো থাকো। যেটা হচ্ছে, যেটা হতে চলেছে, যেটা হয়ে গেছে, সেগুলো তোমরা সবসময় ভাববে ফেক, ফেক ছাড়া কিন্তু কিছুই হয় না, ঠিক আছে? অরিজিনাল কিন্তু কোনোটাই হয় না, সব কিছুই কিন্তু ফেক হয়, আর সব কিছুই মিথ্যা, মিথ্যা জিনিসটাকে সত্যি করার চেষ্টা করে। তোমরা সবসময় ভাববে যে মিথ্যা, ওটা কিন্তু কোনো একটা কোনো কারণবশত কোনো কথা হয়েছে, সেইটা তোমাদেরকে শুনিয়ে তোমাদের মাথা বিগড়ে দেওয়ার জন্য, তোমাদেরকে আমার কাছ থেকে দূরে সরানোর জন্য এই চালটা চলছে। তার আগেই কিন্তু আমি জামাই তোমাকে বলেছিলাম যে ডিভোর্স, ডিভোর্স আমিও চাই না, তোমার মন মতে হ্যাঁ এটা তুমি বলো যে এরা কি শুরু করেছে, এটা বলেছিলে তো, এরা কি শুরু করেছে আবার ডিভোর্স ডিভোর্স নিয়ে। তো তখন আমি কি বলেছিলাম যে না, ডিভোর্স তোমার ইচ্ছা মতন, তুমি যদি মনে করবে তাহলে তুমি করবে, ডিভোর্সের চাপ আমি কোনোদিনই দেবো না, কোনোদিনই দেবো না। কারণ আমি নিজে জানি, আমার নিজের রেজিস্ট্রি করেও ডিভোর্স হয়েছে। আগে মনের মিলটা দরকার, আগে ভালোবাসা দরকার, আগে হাসি খুশি দরকার, রেজিস্ট্রি বুড়ো বয়সেও করা যায়। তো সেই নিয়ে আমি বলবো না, আর সেই নিয়ে আমি বলতেও চাই না। যদি কিছু ভুল ত্রুটি কোনো কাছে কারোর কাছ থেকে শুনে থাকো, প্লিজ সেটা তোমরা গায়ে টেনো না, আর মনেও কিছু করো না। জানবে যে আমাকে যেভাবে মানে আমার উপরে সবাই অ্যাটাক করার চেষ্টা করছে, আমি এদের সাথে এদের মতন চলছি, তোমরা ভালো থাকো, আমি চাইবো তোমরা সবাই ভালো থাকো, হাসি খুশি থাকো। কোনো তোমাদের দিক দিয়ে কোনো কিছু কিন্তু কোনো আমি অন্তত আমি কিচ্ছু করবো না। আমি চাইবো আমার মেয়ে, আমার জামাই, আমার বিআই বিয়ান ভালো থাকুক, সুস্থ থাকুক, এইটাই চাইবো। যারা গেমগুলো খেলছে তাদেরকে আমি এইভাবে গেম খেলাবো। হয়তো ভয়েসটা তোমাদের শুনিয়ে তোমাদের কষ্ট লেগেছে, কিন্তু গেমটা কিন্তু ওদের সাথে আমি খেলছি, ঠিক আছে? তো চলো ভিডিওটা তোমাদেরকে শুরু করছি, কারণ তোমরা অনেকে ভাবছো কাকিমা আবার শুরু করেছে। না, কাকিমা কোনো মতেই শুরু করেনি, এটা একটা গেম চলছে আমাকে ফাঁসানোর জন্য অনেক অনেক দিক দিয়ে। যাদের কিনা মুখের ভাষাই মানে এমন এমন ভাষা, সেই ভাষাগুলো শুনলে তোমাদের কান থেকে রক্ত বেরিয়ে যাবে, তাদেরকে দিয়ে গেমটা খেলানো হচ্ছে। তো আমি তো সবটাই বুঝি, বুঝেই কিন্তু আমি কথাগুলো বলেছি যে আমি দেখতে চেয়েছি যে এটা কোথায় কোথায় ছড়ায় আর কে ছড়ায়, তার প্রমাণটাও আমি পেয়ে গেছি।
উনি আমার মেয়ের উপকার করেছে বলে উনি আমার মাথাটাও কিনে নিতে চেয়েছে, আর সেই মাথাটাকে আমি বেছিনি বলে আজকে আমার নামে বদনাম ছড়িয়ে বেড়াচ্ছে। আর আমি ইচ্ছে করে কথাগুলো বলেছি যে কোথায় কোথায় এই কথাটা যায় আর কে এটা চালনা করে। তার মানে উনি চালনা করছে, উনি চালনা করেছে বলেই এরা এই ভয়েসগুলো নিয়ে এদিক ওদিক করতে পারছে। সব প্রমাণ পেয়ে গেলাম। তো তোমরাও পেয়ে গেছো, যারা কাকিমাকে ভালোবাসো তারাও পেয়ে গেছো প্রমাণগুলো যে কে চালনা করছে। তার মানে উনি চাইছে, ওনার নিজের তো ফেস ভ্যালু করতেই চাইছে, তার উপরে উনি চাইছে আমাকে সবার কাছে খারাপ করতে। ঘন্টা আর পারবেন না খারাপ করতে, পিঙ্কি পালকে পারবেন না। চেয়েছিলেন আপনার মুখ থেকে আমি, মানে আমার মুখ থেকে আপনার নামে খারাপ কথা বলাতে, সেটাও পারেননি। কিন্তু হ্যাঁ, আপনি এবার যা শুরু করেছেন, আপনার একটা নাম আমাকে দিতে হবে, অবশ্যই দিতে হবে। ও আবার নাম ফাম দিলে তো আপনি আবার আপনার মানে 14 গোষ্ঠী তো কেসের মানে রাজত্ব নিয়ে বসে আছে না। আপনি তো বলেন যে আপনাদের পরিবারের সব মানে গোষ্ঠী সবই নাকি আইনজীবী, কেস কামারি এইসব নিয়েই চলে। আপনি না আমাকে আবার কেস খাইয়ে দেবেন, ভয় পাচ্ছি, খুব ভয় পাচ্ছি জানেন তো, খুব ভয় পাচ্ছি। কটা কেস খেয়েছি, আবার কটা কেস খাবো। বলুন তো কটা কেস দিয়েছেন আমার নামে, বলুন না। আমি শুনলে একটুখানি খুব খুশি হব। মানে কি বলুন তো, একটু বাইরে বেরোনো হয় না তো, সবসময় ঘরে থাকি, এই চার দেওয়ালের মধ্যে থাকি। আমারও একটু ইচ্ছা করে একটু বাইরে ঘুরবো ফেরাবো, একটু আনন্দ করবো, একটু কেসে ওখানে গিয়ে একটুখানি এরম এরম করে হাওয়া খাবো, আমার খুব ভালো লাগে। তো বলুন তো, আর কজনের কেস দেবেন, আর কজনকে কেসের ভয় দেখাবেন? হ্যাঁ, আপনার কি এটাই কাজ যে মানুষকে ভয় দেখিয়ে পায়ের তলায় দাবিয়ে রাখবেন? পিঙ্কি পালকে পারবেন না। হ্যাঁ, আপনি যে মেয়েকে ঘরে তুলে দিয়ে এসছেন বা ঘরে তার সংসারে ফিরিয়ে দিয়ে এসছেন, তার জন্য পিঙ্কি পালকে পায়ের তলায় রেখে দেবেন, সে কাজটা কিন্তু পিঙ্কি পালের পারবেন না। আর আপনি একটা কী যেন বলেছিলেন, আমি না মানেটা বুঝিনি বলে আপনাকে উত্তরটা দিতে পারিনি, কি আমার মেয়ে নাকি কি ষড়যন্ত্র নিয়ে ওই বাড়িতে ঢুকেছে। আচ্ছা বলুন তো, কোথায় লেখা আছে ষড়যন্ত্র? আপনি একটু প্রমাণটা আমাকে দেবেন তো। প্রমাণটা যদি না দিতে পারেন না, তাহলে আপনাকে যে কি বলবো বলার ভাষা নেই, আপনাকে যে কি বলবো। আপনি এত মিথ্যাবাদী কেন, এত মিথ্যাবাদী কেন? আপনাকে তো আপনি খুব ভালো ভাবতাম যে না আপনার মতন সত্যি আপনি এত ভালো, এত ভালো চাইছেন মানুষের, আপনি এত মিথ্যাবাদী কেন? হ্যাঁ, আপনার কাছে কি আপনার মানে পায়ে পড়তে গেছিলাম, পায়ে পড়তে গেছিলাম? আপনি তো রীতিমতন আমার মেয়ের মাথাটাকে ঘুরিয়েছেন, আপনি ঘুরিয়েছেন আপনার স্বার্থের জন্য, আপনার ফেস ভ্যালুর জন্য। বুঝতে পেরেছিলেন ওয়াইটিতে ফেস ভ্যালু করার দরকার, এখন চাইছেন খিস্তিবাজদের নিয়ে ফেস ভ্যালু করাতে। তো শুনুন, যেটা করছেন ভালো করছেন না। বাপেরও বাপ আছে, এটুকুনি বুঝবেন, বাপেরও বাপ আছে। এরকম রান্না করতে করতে আমি এই যে কি রান্না করবো, সোয়াবিন করবো, আম ডাল করবো। ওই যে ডাল বসিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছি ডাল হচ্ছে, আম ডাল করবো। টক ডাল খেতে খুব ইচ্ছা করছিল বলে আমি একটু বাজারে বেরোলাম, গিয়ে আম নিয়ে আসলাম। টক ডাল করবো, সোয়াবিনের তরকারি করবো, আর কচুর লতি এনেছি, কচুর লতি দিয়ে চিংড়ি মাছ করবো। তবে আজকে করবো কিনা জানি না, আজকে এটাই করবো, অনেকটা বেলা হয়ে গেছে। শুধু এসছি, এই যে এনাকে আর ম্যাডাম বলতে আমার সত্যি নিজের একটা বমি পাচ্ছে। মানে এত এত নিজেকে ছোট করার জন্য উঠে পড়ে লেগেছে, মানুষের পাশে দাঁড়ায় মানুষ ভালো করার জন্য, আর এ দেখি পাশে দাঁড়াচ্ছে মানুষের খারাপ করার জন্য। হ্যাঁ, আমাকে দিয়ে বললি বললি, আমার রেকর্ড ছাড়লি ছাড়লি, তা কি আছে রে ভাই, আমি তো তোকেই বলেছি, তুই তো ছড়িয়েছিস। হ্যাঁ, আর এদিকে আবার শুরু করেছিস আমার মেয়ে সত্য দিয়ে ঢুকেছে, কারণ আমার জামাই মাথাটা খেতে হবে, আমার বিয়ানের মাথাটা খেতে হবে, আমার বিআইয়ের মাথাটা খেতে হবে, ঠিক আছে? কারণ মেয়ে সত্য দিয়ে ঢুকেছে, তার মানে এবার তো তারা তার উপরে রাগ দেখাবে।
মেয়ে যাতে কলঙ্ক, আপনি হচ্ছে মেয়ে যাতে কলঙ্ক। ও আবার তুই তুকারি বলছি, আবার তুই তুমি চলে আসছে, জানি না কোনটা বলবো, মাথা ঠিক নেই, যেটা বলবো সেটাই আপনাকে এখন মেনে নিতে হবে, কারণ আপনি যা শুরু করেছেন আপনাকে এটা মানতেই হবে। কারণ পিঙ্কি পালের পেছনে লেগে গেছেন, পিঙ্কি পালের সামনে লাগতে পারবেন না, পিঙ্কি পালের পেছনেই থাকবেন, সবসময় পেছনেই থাকবেন, বুঝেছেন? কারণ আপনি ওই একটাই পারেন, অমুক জায়গা দিয়ে কেস আসবে, ওই ব্যান্ডেল থেকে, এই কি বল, বর্ধমান থেকে কেস আসবে, দিল্লি থেকে কেস আসবে, তারপরে কি কলকাতা থেকে কেস আসবে। আপনি কি কেসের ডিলার নিয়ে বসে আছেন, না কেসের পুরো রাজত্বটা আপনাকে দিয়ে দিয়েছে যে আপনি সবটা নিয়ে মানুষের মাথাটাকে চুষে খাবেন? হ্যাঁ, আপনাকে কে রাইট দিয়েছে? আমাদের ব্যাপারে বলার কে রাইট দিয়েছে? যতটুকুনি দিয়েছিলাম ততটুকুনি থাকবেন, লিমিট ক্রস করবেন না, ঠিক আছে? লিমিট ক্রস করবেন না, নিজের ওয়েট নিজে রাখুন। ওয়েটটা ততদূরই ছিল যতদূর আমার মেয়ে ওই বাড়িতে সংসার করছিল, তারপরে আপনার ওয়েট নেই, কারণ আপনি এখন চাইছেন সংসারটা ভাঙতে আর মা মেয়ের বিচ্ছেদ করাতে, বুঝেছেন? আর যেহেতু আমার বিআই বিয়ান আমাকে ভালোবাসছে, ডাকছে জামাই, ওইগুলো আপনার সহ্য হচ্ছে না, কারণ আপনাকে ডাকছে না, আপনি তুলে দিয়ে এসছেন, আপনাকে ডাকছে না, ওই জন্য আপনার সহ্য হচ্ছে না। বলছি আপনি নিজের চরকায় এবার তেল দিন, পরের চরকায় তেল দিতে আসতে হবে না, ঠিক আছে? আর কেস খাওয়াবেন, কেসের ডিলার তো আপনার বাড়িতে আছে, আপনি নিজেই বলেছেন যে আমাদের বাড়ি সবাই কেস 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 নিয়েই থাকে, ওই জন্য আপনি সবাইকে কেসের মুটের মধ্যে রাখতে চান। হ্যাঁ, সবাইকে ভাবেন কি মুরগি, আপনি আ হা হা তু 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 খাবি আয়, খাবি আয়, আর সবাই দৌড়াবে। Pinki_pal দৌড়াবে না, Pinki_pal না খেতে পেলেও ঘরে পড়ে থাকবে, কারো কাছে দৌড়াবে না, ঠিক আছে? আর ওই যে কি বললেন আপনি আপনার কাছ থেকে একটা টাকাও নেননি, আপনাকে তো বলেছিলাম আপনার ড্রাইভারকে একটু জিজ্ঞেস করবেন তো যে তেলের টাকাটা, গাড়ির তেলের টাকাটা বা গাড়ির টাকাটা দিতে চেয়েছিলাম কিনা। আপনি এত বেইমান কেন? হ্যাঁ, আপনি নেননি ঠিকই কথা, কিন্তু আমি কি দিতে চাইনি? আমি অত বেইমান নই, আমি অত বেইমান নই, আমি কিন্তু দিতে চেয়েছিলাম। সেখানে শুধু আমি একা ছিলাম না, চারজন ছিলাম, ঠিক আছে? আমি কিন্তু দিতে চেয়েছিলাম, আমি এত বেইমান নই। আপনি নেননি, কারণ আপনি পরে বলতে পারবেন আমি তো একটা টাকাও নিইনি। কে বলতে বলেছে আপনাকে নিইনি? আপনাকে কে নিতে না করেছে? আমি তো দিতেই চেয়েছিলাম। আপনি যে আমাদের অত রাতে ওইখানে ছেড়ে দিয়েছিলেন, ওখানে জানেন আমাদের তো কিছু একটা হয়েই যেতে পারতো, কিছু একটা হয়ে যেতে পারতো ওখানে যদি একটা গার্ড আমাদের গাইড না করতো। ওখানে একটা গার্ড ছিল, সে আমাদের গাইড করেছিল, তার জন্য আজকে সেই মুহূর্তে ওই ফাঁকা স্টেশনে রাত্রির 11টা নাগাদ দুটো মেয়ে ছেলেই ছিলাম আমরা, আমাদের তো কিছু হতেই পারতো। ওই একটা গার্ডের জন্য আমরা বেঁচে গেছি। আবার আপনি বলছেন ওই রাতে ছেড়ে, আপনাকে বলেছিলাম ওখানে ছেড়ে দিয়ে আসতে, আপনি যখন বলেছিলেন ওখানে ছেড়ে দেবো, আমি বললাম হ্যাঁ ছেড়ে দিন। আমরা তো চেয়েছিলাম কালনা স্টেশনে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু আপনি তো কালনা স্টেশনে যাবেন না, আপনি যাবেন বর্ধমানে। তা আমাদের বর্ধমান অব্দি টেনে নিয়ে যাচ্ছিলেন, মানে উল্টো দিকে টেনে নিয়ে যাচ্ছিলেন। তার জন্য আমরা রাজি ছিলাম, ঠিক আছে আমরা ওখান থেকে ট্রেন ধরে নেবো। তার জন্য আপনাকে বলেছিলাম ড্রাইভার খরচা দেবো, আপনি বলেছেন না না দরকার নেই, দরকার নেই। কেন ড্রাইভারকে হাসছেন? কারণ এই কথাটা বলতে পারবেন বলে, আপনি তো উল্লেখই করেছেন বলেই আজকে আমি এই কথাটা বললাম, বুঝেছেন? আমি বলতে আসতাম না। আপনি না যে নোংরা খেলাটা শুরু করেছেন বন্ধ করুন, বয়স হচ্ছে, আমার থেকে প্রচুর বয়স আপনার, আমি দেখলেই বুঝতে পারি, সামনাসামনি দেখেই বুঝেছি। আমার তো বয়স হয়েছেই, আমি তো নিজেকে বলি আমি বুড়ি হয়ে গেছি, কিন্তু আপনারা বলেন না, আপনাদের চোখ মুখ দেখলে বোঝা যায় যে আপনাদের বয়স হয়েছে। তা বয়স হয়েছে, এবার একটু পাবলিকের পেছনে লাগাটা বন্ধ করুন, নিজেদের কাজে মন দিন, নিজেরা কাজে নিয়ে থাকুন। কেন লোকের সংসার জুড়িয়ে দিয়েছে আবার ভাঙার চেষ্টা করছেন? এর ফল কিন্তু ভালো হবে না।
বুঝতে পেরেছেন? আজ হতে পারে আপনি যা করেছেন আমার বিআই বিয়ানের সাথে মুখ কালাকালি জামাইয়ের সাথে হতে পারে, আজ হবে, কিন্তু কাল আবার মিল হয়ে যাবে, কাল আবার মিল হয়ে যাবে। কিন্তু থার্ড পার্সন আপনারা হয়েই ওই আমে দুধে মিশে যাবে, আটি গড়াগড়ি, ওরকম গড়াগড়ি খাবেন, ঠিক আছে? আর ওই প্রত্যেকটা মানুষকে কেস কেসের ভয় দেখেন না, ঠিক আছে? কোন দিন দেখে যাবেন কেসের ঝোলার পেছনে নিয়ে আপনি ঘুরে বেড়াচ্ছেন। তো ভিউয়ার্স, ভিডিওটা করতাম না, আজকে একটু দেরি হয়ে গেছিলো, একটু বাজার বেরিয়েছিলাম, তাও দেখালাম তোমাদেরকে। তো কিছু কারণে ওনাকে বলা আমার একদমই ইচ্ছা ছিল না, ওনার ব্যবহারে আমাকে এই কথাগুলো বলতে হলো। উনি অতিরিক্ত বাড়াবাড়ি করছে, যেহেতু কাউকে টেক্কা মেরে ওই বাড়িতে ঢুকিয়েছে, এইবার কি করে বার করতে হবে সেই চেষ্টা নিয়ে নিয়েছে। তো সেই চেষ্টা তো দেখছে না, ওরা খুব ভালোবাসছে মেয়েকে, ওকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো এখন কার পেছনে লাগতে হবে? পিঙ্কি পালের পেছনে লাগতে হবে। পিঙ্কি পালের পেছনে লেগে সংসারটাকে খেতে হবে। ওনার জোড়ার থেকে বড় খাওয়ার কাজ, আর মানুষকে কিভাবে ফাঁসিয়ে মানে মানুষের টাকা খরচা করাবে, এইটা হচ্ছে ওনার কাজ। তো সবটাই আমি বুঝে গেছি, ওই জন্য আমি সাইড কেটে গেছি বলে আজকে আমি খারাপ। তো ভিউয়ার্স, তোমরা যারা আমাকে ভালোবাসো, চাইবে রিমি, প্রীতম মানে জামাই, দিদি, বিয়ান, ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক। আর ওদেরকে যে এরকম নোংরা কথা বলবে তাদের যেন ক্ষমা করবে না, একদম না। কারণ ওদের সংসারটা ভাঙার জন্য আমাকে লাগানোর চেষ্টা করছে। মানে আমি আগেও একবার বদনাম খেয়েছি, আবার যাতে বদনাম খাই সেই চেষ্টাই করছে। কিন্তু আমি এই খেলটা ওনার সাথে খেলেছি, দেখলাম যে উনি কাকে কাকে এই জিনিসটা ছড়ায়। তো দেখলাম না, ওনার লোকগুলোকেই উনি ছড়িয়েছে। তার মানে প্রমাণ হয়ে গেল কেসটা উনি করছে, উনি ছড়াতে চাইছে, উনি চাইছে সংসারটা ভাঙতে। তার মানে জোড়াটা ওনার উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল পিঙ্কি পালকে কীভাবে আবার খারাপ করবো সেই চেষ্টা। তো চলো খারাপ করতে থাকো, আমিও আছি, আমি কিন্তু ভেঙে পড়ি না এত চট করে, ঠিক আছে? আমি এত চট করে ভেঙে পড়ি না। কখন ভেঙে পড়ি? যখন আমার মেয়ে আমাকে কষ্ট দেয়। আমার স্বামী এই যে এক মাস চলে গেছে, আমার কিন্তু কোনো কষ্টই হচ্ছে না, কারণ আমি জানি স্বামীর পেছনে অন্য মহিলা রয়েছে, আর আমার পেছনে আমার এই মেয়ের পরিবার রয়েছে। তারা হাসি খুশি থাকলে আমিও হাসি খুশি থাকবো। তো তার জন্যই ভিডিওটা করা। তো তোমরা জানি না কে কীরকমভাবে নেবে। কাকিমা যেটুকু বলার ছিল কাকিমা বলে গেল। আর ওনাকে একটুখানি বলে দিও, ওই কেস কেস করে মানুষকে যেন আর না ভয় দেখায়, মানুষকে শুধু ভয় দেখায়, কেস কেস কেস। উনি কেসের ডিলার নিয়ে রেখে দিয়ে দিয়েছে। উনি কি নিজেকে কি মনে করে? নিজেকে কি মনে করে? রাইটার্স বিল্ডিংয়ে চাকরি করে নাকি? হ্যাঁ, চলো ভিউয়ার্স, কী বলতে কী বললাম জানি না, রাগ হয়েছে বলে দিয়েছি। আমার রাগ হলে আমি এরকমই বলি, তোমরা সবাই জানো। তো আসছি নেক্সট ভিডিওতে, চলো টাটা।